narsingdiতে ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Modern Education Centre, Narsingdi T V news update.
আঠারো মার্চ মঙ্গলবার বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী শহর শাখার আয়োজনে পিনাকল চার্টার্ড স্কুলের অডিটোরিয়াম কক্ষে সতেরো রমাদান ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন থেকে তালাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। উক্ত অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী শহর শাখার অফিস সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন। এতে তালাওয়াতের চমৎকার একটি ইসলামিক সঙ্গীত পরিবেশিত হয়।
ফুলের মতো ফুল হতে চায়, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যারা।
উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী শহর শাখার আমির মোহাম্মদ আজিজুর রহমান।
বদর দিবস ছিল মুসলমানদের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ। এই বদর যুদ্ধ ছিল মুসলমানদের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ। এই যুদ্ধটি শুরু হয়েছিল বদর নামক যে এলাকা স্থানটি, এই স্থানটিকে কেন্দ্র করে। এই স্থানটি মূলত মদিনা থেকে সত্তর কিলোমিটার দূরে এবং মক্কা থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে অবস্থিত। ওই সময়টা ছিল রমজান মাস, সবাই ভোর রাত্রে সেহরি খেজুর পানি ছাড়া কিছু ছিল না, ভয়াবহ তাপদাহ ছিল। এবং এই অবস্থায় যখন নির্দেশনা আসলো, তখন আল্লাহ রাসূলের কিছু সাহাবী চিন্তায় পড়ে গেলেন যে যাদের সাথে যুদ্ধ করতে হবে তারা তো আমার ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন। মক্কা ছেড়ে মদিনায় যারা আসছেন, মক্কায় যাদেরকে রেখে আসছেন, তারা তো তাদেরই নিকটতম প্রতিবেশী। কিন্তু আল্লাহ রাসূলের ডাকে তো অবশ্যই চলে যেতে হবে। এর মধ্যে একজন সাহাবী আল্লাহ রাসূল চিন্তিত হয়ে পড়লেন। একজন সাহাবী এসে দাঁড়ালেন, আল্লাহ রাসূল, আল্লাহর নির্দেশ আপনি মান্য করুন, আল্লাহর নির্দেশ যেভাবে রয়েছে আমাদেরকে সেভাবে পাবেন ইনশাআল্লাহ।
আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী শহর শাখার সেক্রেটারি মোহাম্মদ আবুল বাশার।
দেশ ছেড়ে ভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। তাদের দুনিয়ায় বেঁচে থাকার আর কোনো স্বাদ ছিল না। তারা ইসলামের স্বার্থে যেহেতু তারা হিজরত করেছিল, সবকিছু ত্যাগ করা করেই তারা মদিনায় এসেছিল। তাই তারা সে আল্লাহকে ভালোবেসে জীবনের মায়া ছেড়ে তারা বদরের প্রান্তরে সেই কাফের মুশরিকদের সাথে সম্মুখ সমরে লিপ্ত হয়েছিল। তারা কোরআনে সে আয়াতের বাস্তব প্রতিফলন দেখিয়েছিল, যেখানে আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাস মান ইয়াশরি মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য তাদের জান এবং মালে সবকিছু কোরবান করে দেয়। সেদিন তারা নিজের জীবন, নিজের সম্পদ, নিজের আত্মীয় স্বজন সবকিছুকে কোরবান করে দিয়ে এক আল্লাহর ভালোবাসা উদ্বেলিত হয়ে কাফের মুশরিকদের সামনে নিজের জীবনকে সঁপে দিয়েছিলেন। তারা প্রমাণ করেছিলেন যদি এক আল্লাহ সন্তুষ্টির জন্য নিজের জীবন এবং সম্পদ বিলিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া যায়, সেখানে কুফরি শুধু যত বড় হোক না কেন তারা পরাস্ত হতে বাধ্য। ইতিহাস প্রমাণ করে মুসলমানরা কখনো সংখ্যাধিক্যের কারণে বিজয় লাভ করেনি, বরঞ্চ অল্প সংখ্যক সৈনিককে বড় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে জয় লাভ করেছে। ইতিহাস এটা সাক্ষী।
তাছাড়া একে একে আরও অনেকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করেন। অনুষ্ঠানটিতে জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন এবং সতেরো রমজান ঐতিহাসিক বদর যুদ্ধের কথা স্মরণ করেন। এই দিনটিকে সামনে রেখে আগামীতে বদর যুদ্ধের চেতনাকে ধারণ করে এগিয়ে যাবার শপথ নেন উপস্থিত সবাই। সবশেষে সবাই মিলে দেশ ও জাতির কল্যাণ কামনা করে আল্লাহর নিকট মোনাজাত করেন। উপস্থিত সকলে একসাথে ইফতার গ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
Report Dipta Das, চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন, narsingdi টিভি।